মিঠু মিঠু।
পারলে বাবা এখানটা হলো এখানটা হলো এখানটা হলো
আয় আয়।
দুইটা মিঠু আসবে। ভয় বাবা আটটা এগুলো লাগতে হবে।
হুম।
একটু
আম কেন কেন কেন
আর এই যে আটটা ঢুকাবে দুটো আটটা ঢুকাইতে হবে।
আয় আয়।
দেখো আটটা খাচ্ছে না এই যে এবিল এবিল বলে এবিল দাও।
ধরা খুব কঠিন।
বাবা এবিল না এবিল। বাকি চাইতে পারবে না এবিল দাও। ও বাবা
দাঁড়া আমি দিছি তো আর দিছি।
হুম এবিল দাও আটটা আটটা এবিল দাও।
হুম দিছি। হাতে আসো হাতে আসো হাতে আসো। আরে বস এবিল দিতে আসো। আসো।
হাই মিঠু আসো মিঠু আসো। হাই মিঠু আসো হাতে। না আসছো তো
মিঠু মিঠি।
ফেলে এটা কামাই এটা কামাই এখানে ও বাবা এটা তো ওরা ও বাবা এটা তাহলে বাকি উঠবে না।
ওই ফ্যান ছাড়ো ওই ফ্যান ছাড়ো।
ব্যান্ডা এই ব্যান্ডাটা ওইটা
ওইটা ওইটা ওইটা। ওই ছোটোটা হ্যাঁ। আসো আসো। আসো আসো।
ফেনানছি
মিঠুরে বাতাস দিয়ে।
ফ্যান নয় দাও। নয় দাও ফ্যান।
লড়াইছি
ফ্যান দেখো তো ডরাইছে। ফ্যান এখন আনছো কেন? ফ্যান তোমাকে দেওয়ার জন্য বলছি।
ওকে আমার গায়ে ওকে ওই
আব্বু ওটা সরা ডরায়।
ওকে
সরা দি ফ্যানটা।
বাবা অনেক অনেক পাখি আসবে আর তুমি তুলবে
মিঠি
হাই মিঠু আসো হাই
বলো হাই। তুমি ভালো আছো?
আসছে বাবা আসে বাবা
হাতে আসো।
একটু পুকুরে বসে হ্যাঁ চলো
ধরা কঠিন না?
বাবা আসতে ধরো ধরো
হাতে আয়।
আসতে।
টাটা ওখানে পিঠা বছর এটা টাটা পাখি তুললাম না কি বলতে উঠছে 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 ও উঠছে
ও যে কি।
ওরে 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 দাঁড়াও
তুমি একটু ধরো।
আমি দাঁড়াও।